সেদিন দুপুর থেকে একদম ইফতারি পর্যন্ত কী কী রান্নাবান্না করলাম তা সব কিছু আপনাদের এই ব্লগে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুরুতেই আমি যেটা রান্না করছিলাম সেটা হচ্ছে পাঁচমিশালি একটা মাছ রান্না করছিলাম। তার জন্য পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে, তারপরে একটু রসুন বাটা, জিরা বাটা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। আর এদিকে আমি পাঁচমিশালি এই মাছটা তেলে ভেজে নিয়েছি হলুদ এবং লবণ দিয়ে। আর এই মাছটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আপনারা যারা খেয়ে থাকেন তারা তো অবশ্যই জানেন। আর মাছের উপরে অবশ্যই ধনেপাতা দিয়ে দিব, না হলে আমার কেন জানি ভালো লাগে না। এই যে মশলা কষানো হয়ে যাওয়ার পরে টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে দেওয়ার পর এটা আর একটু কষিয়ে নেব। তো এটার মধ্যে আমি আরও কিছু সবজি অ্যাড করব, এক এক করে আমি সবই দেখাচ্ছি। এই যে মটরশুঁটি দিয়ে দিলাম। এই মটরশুঁটিগুলোর সাইজগুলো একটু বড় বড় ছিল, তো আমি একটু সন্দেহ ছিলাম যে এগুলো কি সিদ্ধ হবে কি না, বাট পরে দেখলাম যে আলহামদুলিল্লাহ ভালো মতোই সিদ্ধ হয়ে গেছে। তো এরপরে আমি গোল গোল করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো দেওয়ার পর এটা আরও একটু কিছুক্ষণ ভুনা করে নিব, যাতে করে মশলাটা খুব ভালোভাবে মিশে যায় এটার সাথে, আর খেতেও ভালো লাগে। তো কতক্ষণ নাড়াচাড়া করে এটার মধ্যে আমি পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে দেওয়ার পরে আমি পাঁচমিশালি যে মাছগুলো ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দিব। আর হ্যাঁ, পাঁচমিশালি মাছের মধ্যে ছিল ট্যাংরা মাছ, বাইং মাছ, তারপরে ছোট একটা মাগুর মাছ ছিল, আরও কী কী জানি ছিল। তো এইভাবে নিয়ে আর কি রান্নাটা আমি করছিলাম। আর এদিকে ইফতারি রেডি করে নিচ্ছিলাম। এই ইফতারিটা দিয়েছিল আমাদের পাশের বাসার একটা প্রতিবেশী। অনেক মজার মজার আইটেম তারা রেডি করেছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। আরও একজন দিয়ে গিয়েছিল, তো সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে ছিল আলুর চপ, বেগুনি, তারপরে পেঁয়াজু, আরও বিভিন্ন ধরনের অনেক কিছু। আর এদিকে আমি মাছে পানি দিয়ে দিলাম। মাছে পানি দিয়ে দেওয়ার পরে ওটা একটু গরম হওয়ার জন্য ওয়েট করলাম। এদিকে আমাদের বাসায় পেঁয়াজু ভাজা হচ্ছিল, আরও বিভিন্ন নাস্তা তৈরি করে নিচ্ছিলাম ইফতারি করার জন্য, যেমন আলুর চপ, বেগুনি, তারপরে বিভিন্ন ধরনের ফল, এগুলো কেটে নিচ্ছিলাম। তো এগুলোও তো আসলে এত কিছু শেয়ার করতে পারিনি, ভিডিও করাও হয়নি আসলে। তো অবশ্যই আপনাদের সাথে পরে শেয়ার করব। আর এদিকে মাছটা আমি দিয়ে দিচ্ছি, পানিটা কিন্তু গরম হয়ে গিয়েছিল। তো মাছটা দিয়ে দেওয়ার পর এটা আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম, যাতে করে মাছটা একদম মশলার সাথে মিশে যায় এবং পানির সাথে আর কি মিশে যায়। তো এরপরে আমি কি করেছিলাম, এটাকে ঢেকে রান্না করেছিলাম কিছুক্ষণ। এতে করে আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছিল, মটরশুঁটি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছিল। আর এই যে এটা হচ্ছে গিয়ে আরেকটা বাসা থেকে দিয়েছিল মজার একটা পায়েস, আর হচ্ছে গিয়ে এই আরেকটা প্লেটে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিল।
আর এই তো দুইটা বাসা থেকে খুব মজার মজার ইফতারি পাঠিয়ে দেওয়া হয়েছিল। আমরা আলহামদুলিল্লাহ ইফতারিটা খুব ভালোভাবে করেছিলাম। আর আলহামদুলিল্লাহ রোজার মধ্যেও খুব ভালো লাগছে। আর এই যে আলুর চপ করার জন্য আমাদের বাসায় প্রেশার কুকারে আলু বসিয়ে দিচ্ছিলাম। এই তো এভাবে করেই আর কি ইফতারিটা রেডি করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সব কিছু আজানের আগে রেডি করে নিয়েছিলাম। এগুলো আমার বড় বোন আসলে খুব সুন্দর মতো ভেজে রেডি করে ইফতারিটা। আমি দুপুরের রান্নাটা খুব ভালোভাবে করে নিয়েছিলাম। এ তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।